আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এবং মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে, প্লিজ এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সেই সঙ্গে যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো প্রতিদিনের মতো আজকে আপনাদের কমেন্ট রিপ্লাই ভিডিও নিয়ে হাজির হলাম। তো আমি গত ভিডিওতে বলেছিলাম যে চাকরি সম্পর্কে যাদের বিভিন্ন রকম প্রশ্ন থাকে তারা আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবেন। সো অনেকেই আমাকে অনেক রকম কমেন্ট করেছেন, তার মধ্য থেকে কিছু কমেন্ট যেগুলো আমার কাছে মনে হয়েছে যে এগুলো চাকরির সাথে সামঞ্জস্যপূর্ণ অথবা এই প্রশ্নের উত্তরগুলো যদি আপনাদেরকে দিই তাহলে আপনাদের আমার থেকেও বেশি আপনারা বেশি উপকৃত হবেন। সো তারই ধারাবাহিকতায় আজকে কিছু কমেন্ট বাছাই করেছি এবং সেই কমেন্টের পুরোপুরি যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। সো প্লিজ পুরো ভিডিও না টেনে দেখার অনুরোধ রইল। আমার প্রত্যেকটা কথা আপনার চাকরি জীবনের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আমি আবারও বলছি যে আমার প্রত্যেকটা কথা মনোযোগ সহকারে শুনবেন, তাহলে ভবিষ্যতে আপনি যখন চাকরিতে যাবেন বা চাকরিরত অবস্থায় আপনার এই কথাগুলো অনেক কাজে লাগবে। সো আজ এটা কথা বাড়াবো না, চলুন শুরু করি আজকের মূল ভিডিও। তো প্রথমেই যিনি আমাকে আজকে কমেন্ট করেছেন তার নাম হচ্ছে মোহাম্মদ আশিক। উনি আমাকে লিখেছেন, ভাইয়া যারা বাংলাদেশ সেনাবাহিনীতে মেস ওয়েটার পদে চাকরি করে তারা কি পরিবারের জন্য কোয়ার্টার পায়? সো আশিক ভাই, আপনি প্রথমে কমেন্ট করেছেন, আপনাকে কমেন্ট করার জন্য ধন্যবাদ। তো এবং এই মুহূর্তে আমি আপনার যে কমেন্টের উত্তরটা দিচ্ছি এটা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন, বুঝতে না পারলে আবারও রিভাইজ করে আবারও শোনার অনুরোধ রইল। তো প্রথমেই বলি মেস ওয়েটার কারা? মেস ওয়েটার হচ্ছে একটা সেবক। কার সেবক? একজন বাংলাদেশ সেনাবাহিনীর একজন অফিসারের সেবক। তো একজন অফিসারের সাথে যেহেতু মেস ওয়েটারকে সবসময় ডিল করতে হয়, তো মেস ওয়েটার যখন অফিসার যখন মেস ওয়েটারকে ডাকবে তখন তার সেখানে হাজির হতে হবে। তো এইরকম একটা ইম্পর্টেন্ট এমপ্লয়িকে অবশ্যই একজন ইউনিট কর্তৃপক্ষ যে বা ইউনিটের যে সিও তিনি অবশ্যই পারিবারিক বাসস্থানের ব্যবস্থা করে দেবেন হান্ড্রেড পার্সেন্ট। এক কথায় বাংলাদেশ সেনাবাহিনীর মেস ওয়েটার হচ্ছে চতুর্থ শ্রেণীর একটি চাকরি এবং এই চাকরিতে বেতন, রেশন সব কিছুই আপনি পাবেন সরকারিভাবে, চিকিৎসা পাবেন সরকারিভাবে এবং সেই সঙ্গে যে বাসস্থানের কথা আপনি প্রশ্ন করেছেন, পরিবারের বাসস্থান হান্ড্রেড পার্সেন্ট আপনার ইউনিটের সিও আপনাকে দিয়ে দেবে। সো এখানে অবশ্যই মেস ওয়েটার পরিবারের জন্য সরকারি বাসা পেয়ে থাকে এবং ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর প্রশ্ন আপনি আমাকে করবেন আশিক ভাই, আমি আশা করি। এবং এই আমি যে কথাটা বললাম, আপনি যে প্রশ্নটা করেছেন সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। অবশ্যই মেস ওয়েটার সরকারি বাসা বা কোয়ার্টার পেয়ে থাকে। তো ধন্যবাদ আশিক ভাই আপনাকে কমেন্টটা করার জন্য। পরবর্তীতে যদি আপনার আরও কোনো চাকরি সম্পর্কিত প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এরপরে আমাকে যিনি কমেন্ট করেছেন ওনার নাম হচ্ছেন সাইদুল ইসলাম। উনি লিখেছেন, প্রথমত আমি দুই হাজার বাইশ সালে অষ্টম শ্রেণী পাশ করেছি, তখন বোর্ড পরীক্ষা হয়নি, তাহলে সাধারণ রেজাল্ট দিয়ে চাকরি হবে? আর দ্বিতীয়, আমার আজ আঠারো বছর পূর্ণ হয়েছে কিন্তু জন্ম নিবন্ধনে দুই বছর কম দেয়া আছে, তাহলে কি করব? উচ্চতা ঠিক আছে। এখানে এখানে একটা এই এই প্রশ্নটা যিনি করেছেন তিনি আসলে কঠিন ঝামেলার মধ্যে আছে। তো প্রথমত দুই হাজার বাইশ সালে সে অষ্টম শ্রেণীর পরীক্ষা দিয়েছে, সেই সময় তো অষ্টম শ্রেণী মানে জেএসসি পরীক্ষা, আমরা তো বিগত দিনে জেএসসি পরীক্ষায় পাশ করে আসছি, তো অষ্টম শ্রেণীর মানে জেএসসি পরীক্ষা তো বাইশ সালে ছিল না, তো সেইখানে সে পাশ করেছে, কিন্তু তার বোর্ড পরীক্ষা হয়নি, অর্থাৎ সাধারণ যে পরীক্ষা হয়, জেনারেল যে পরীক্ষা হয় সেই পরীক্ষাটাই সে হয়েছে, সেই রেজাল্ট দিয়ে চাকরি অবশ্যই হবে। হ্যাঁ, অবশ্যই সরকারি চাকরিও হয়, বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পদে অবশ্যই চাকরি হয়, অষ্টম শ্রেণী পাশেও হয়। তো উনি আবার আবার একটা ঝামেলাতে লেখছে, মানে ওনার প্রথম প্রথম প্রশ্নটা ছিল যে সাধারণ রেজাল্ট দিয়ে কি চাকরি হবে? হান্ড্রেড পার্সেন্ট চাকরি হবে, কেন হবে না? আপনি শিক্ষিত, অবশ্যই আপনার এই শিক্ষাগত যোগ্যতা আছে, যদি অষ্টম শ্রেণীর পাশের কোনো চাকরি থাকে তাহলে অবশ্যই আপনার চাকরি হবে। এরপরে আপনি আবার লিখেছেন যে আঠারো বছর পূর্ণ হয়েছে কিন্তু জন্ম নিবন্ধনে দুই বছর কম দেয়া আছে। এই ভুলটা আসলে আমরা আমাদের বেশিরভাগের ক্ষেত্রেই আমি এই ভুলটা দেখেছি, কারণ আমরা যখন প্রথম স্কুলে ভর্তি হই আমাদের বাবা মারা কিন্তু জন্মের পরে চিন্তা করে না আমি কি আমার ছেলেরে দিয়ে চাকরি করে খাওয়াবো, ওর বয়সটা একটু কমাই দিই। হ্যাঁ, দেখা যাচ্ছে আমার বয়স যদি তিন বছর থাকে তাহলে ওই সেই সময় আমাকে তিন বছর পরে যা জন্ম নিবন্ধন করা হয়েছে, যার বয়স সীমা আরো দুই বছর কমে গেছে, যে এরকম এই সাইদুল ভাইয়ের ক্ষেত্রে হয়েছে। তো যারা বয়স সার্টিফিকেটে যারা বয়স কমায় বা জন্ম নিবন্ধনে যারা বয়স কমায়, মনে করে যে বয়স কমাইলে হয়তো বা ভবিষ্যতে সুযোগ বেশি থাকবে, কিন্তু তারা বুঝতে পারে না যে বর্তমানে সেই বয়সটা কতটা প্রয়োজন। এই যে এই মুহূর্তে যদি সাইদুল ভাইয়ের বয়সটা আঠারো বছর হতো তাহলে অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে অ্যাপ্লিকেশন করতে পারতো। হ্যাঁ, যদি সতেরো বছরও হয়ে থাকে তাহলে কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন। তো একদিকে যেরকম বয়স কমানোর একটা ভালো দিক আছে যে চাকরির জন্য ভবিষ্যতে আরো সুযোগ থাকে, এবং সেই সঙ্গে আর একটা খারাপ দিক হচ্ছে যে আপনার চাকরি যখন যেই মুহূর্তে আপনার চাকরি খুব প্রয়োজন সেই মুহূর্তে আপনার চাকরির বয়সই হয় না। সো বয়স কমানো বাড়ানো আসলে দুটাই আমি মনে করি যে এটা একদমই ঠিক না, আপনার যেটা লিগেল বয়স সেটা দেওয়াই উচিত। তো সাইদুল ইসলাম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। পরবর্তীতে যদি চাকরি সম্পর্কিত আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। তারপর আমাকে আরেকজন কমেন্ট করেছেন, উনি ওনার আইডির নাম হচ্ছে বিডি আর্মি লাভার। ভাইয়া মনে হয় বাংলাদেশ আর্মিকে খুব ভালোবাসে। তো যাই হোক, উনি লিখেছেন, ভাইয়া আমার একটা প্রশ্ন ছিল, আমার S S C result three point three nine, আমি যদি এমওডিসিতে সৈনিকে আবেদন করি এবং সাপোজ যদি আমার চাকরি হয়ে যায়, তাহলে কি আমি পরবর্তীতে সাধারণ সৈনিক পদে আবেদন করতে পারবো? Please reply. ভাই, আপনি একটা চমৎকার প্রশ্ন করেছেন। এই একই ধরনের প্রশ্ন আমাকে এর আগেও একজন করেছিল, আমি আমার গত ভিডিওতে বলেছিলাম। তো আজকের ভিডিওটা খুব শর্টকাটে বলার চেষ্টা করছি, please listen to me very carefully. তো প্রথমেই বলি যে বাংলাদেশ এমওডিসিতে সৈনিকের চাকরির জন্য বয়স লাগে কিন্তু আঠারো থেকে পঁচিশ বছর, যেটা নিয়োগ বিজ্ঞপ্তি এখনো চলমান। বিশ তারিখের মধ্যে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি কমপ্লিট হয়ে যাবে। তো যারা এখনো আবেদন করেননি আবেদন করতে পারেন। তো প্রথমেই বলি যে এমওডিসিতে, এমওডিসিও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর চাকরি। হ্যাঁ, ওটাও বাংলা মানে এমওডিসির পূর্ণরূপ হচ্ছে Ministry of Defence Constabulary. So এমওডিসিও বাংলাদেশ সেনাবাহিনীর একটি চাকরি। সো এখানে যদি আপনি যোগদান করেন এবং যোগদান করার পরে যদি আপনি প্রশিক্ষণে না যান, তাহলে পরবর্তীতে আপনি সৈনিক পদে আবেদন করে আবার সৈনিকের মাঠে দাঁড়াতে পারেন। কারণ সৈনিকে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, সাধারণ জিডি সৈনিক যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, দেখবেন যে অ্যাপ্লিকেশনের নিচেই খুব সুন্দর করে লেখা আছে কোনো সামরিক বাহিনীর প্রশিক্ষণ এলাকা থেকে বা প্রশিক্ষিত থেকে বরখাস্ত, বহিষ্কৃত, পলাতক যদি হয়, তাহলে সেক্ষেত্রে চাকরির জন্য তারা গ্রহণযোগ্য হয় না। সো আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে যদি জয়েন না করেন, অর্থাৎ আপনি চাকরি পেয়েছেন ভালো, কিন্তু যে আপনার নির্ধারিত ডেটে প্রশিক্ষণে যাওয়ার কথা ছিল সেখানে আপনি যাননি বা সেখানে জয়েন করেননি, তাহলে অবশ্যই পরবর্তীতে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন, হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তো বিডি আর্মি লাভার, আশা করি আপনি আপনার উত্তর পেয়েছেন। সো পরবর্তীতে যদি চাকরি সংক্রান্ত আপনার আরও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমি যদি আপনার কমেন্টটা আসলে প্রশ্নের উত্তর দেওয়ার মতো হয় তো অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ আপনাকে ভাই। এরপর আমাকে লিখেছেন নাসির উদ্দিন ভাই, সামরিকরা যখন বাসায় আসে তাদের কাছে সেনাবাহিনীর পরিচয়পত্র থাকে, বেসামরিকেরও কি নিজস্ব পরিচয়পত্র দিবে সেনাবাহিনী? হান্ড্রেড পার্সেন্ট দিবে ভাই। আপনি একটা শুধু সেনাবাহিনীতে না, আপনি যে কোনো প্রতিষ্ঠানে চাকরি করবেন, আপনাকে একটা সেই প্রতিষ্ঠানের একটা আইডি কার্ড দেওয়া হবে, যে আইডি কার্ডটা হচ্ছে আপনার সেফটি। অর্থাৎ আপনি যখন রাস্তায় রাত্রে চলবেন, আপনার সাথে চোর, ডাকাত, আরো অনেক পেশার শ্রেণীর মানুষ চলবে। তো রাস্তা দিয়ে যখন আপনি একজন, যে রাস্তায় আপনি হেঁটে যাচ্ছেন সেই রাস্তায় একজন চোর হেঁটে যাচ্ছে, পুলিশ যখন আপনাকে ধরবে, চোরকে চোর প্রমাণ করবে এবং আপনাকে প্রমাণ করবে একজন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য হিসাবে, এবং সেইটা প্রমাণ করবেই কিন্তু আপনার আইডি কার্ড। সো আপনি ছুটিতে যান, রাস্তায় যান, যেখানেই যান, আপনি সবসময় আইডি কার্ড বহন করবেন, কারণ বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবশ্যই আপনাকে আইডি কার্ড দেওয়া হবে। যদি বেসামরিকের চাকরি করেন তাহলে আপনার আইডি কার্ডে এইভাবে লেখা থাকবে যে বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিক পরিচয়, স্থায়ী পরিচয়পত্র।
সো ওইখানে অসামরিক লেখাটা থাকবে, অবশ্যই আপনি আইডি কার্ড পাবেন। এবং আমি যতটুকু বল জানি বা বুঝি, আপনি অবশ্যই সব জায়গায় সৈনিকের মতোই মেজরিটি পাবেন রাস্তাঘাটে। সাপোজ আপনাকে একটা পুলিশ ধরেছে, সেইখানেও কিন্তু আপনার আইডি কার্ড দেখে আপনাকে সেই প্রাপ্য সম্মানটুকু, একজন যদি সে যদি যে কোনো বাহিনীর সদস্য হয়ে থাকে তাহলে আপনাকে সেই প্রাপ্য সম্মানটুকু তারা দেবে। সো অবশ্যই অবশ্যই বাংলাদেশ সেনাবাহিনীর অসামরিকে যারা চাকরি করেন বা বেসামরিকে যারা চাকরি করেন তাদেরকে বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক একটি বিশেষ আইডি কার্ড প্রদান করা হয়, যেটা আপনি ছুটিতে গেলেও বহন করতে পারবেন সাথে করে। ইভেন যতদিন পর্যন্ত আপনার চাকরি আছে, আপনার চাকরিতে সার্ভিস অবস্থায় আছেন, ততদিন পর্যন্ত আপনি সেই আইডি কার্ড ব্যবহার করতে পারবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে গেল, আশা করি আপনারা সবাই আপনাদের উত্তর পেয়েছেন। নাসিরউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। পরবর্তীতে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে আমি রাজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।